Hello বন্ধুরা, welcome to Jit online YouTube channel. বন্ধুরা, তোমাদের সবার জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখন বর্তমানে আমাদের রাজ্যের মধ্যে শুরু করা হয়েছে জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক এবং তার সঙ্গে সঙ্গে জব কার্ডের সঙ্গে আধার কার্ডের ভেরিফিকেশান এবং ফেস অথেন্টিকেশান। তার জন্য অবশ্যই যাদের জব কার্ড রয়েছে তাদের কিন্তু সবাইকে এই আধার লিঙ্ক কিংবা এই ভেরিফিকেশানটা করতে হবে। যদি ভেরিফিকেশান না করা হয় তাহলে কিন্তু জব কার্ডটা বাতিল হবে এবং অনলাইন থেকে কিন্তু তাদের নামটা কাটা হবে। তার জন্য প্রত্যেককে যাদের জব কার্ড রয়েছে এবং জব কার্ডের মধ্যে যে পরিবারের মেম্বারের নাম রয়েছে প্রত্যেকে কিন্তু অবশ্যই এই ভেরিফিকেশানটা করতে হবে। তার জন্য আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি এই ভেরিফিকেশানটা কিভাবে করতে হবে, ভেরিফিকেশান কিংবা আধার লিঙ্ক করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। এবার যাদের জব কার্ডটা ফিজিক্যাল কোনো জব কার্ড নেই তাদের কিন্তু অনেকের অনলাইনে নাম রয়েছে। এবার অনলাইনে নামটা আছে কি না কীভাবে চেক করতে হবে এ টু জেড সমস্ত কিছু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। ওকে, এবার সবার প্রথমে বলে দিই কীভাবে অনলাইনে চেক করতে হয় তাদের জব কার্ডের নাম্বারটা অনলাইনে আছে কিনা। কারণ অনেকের কিন্তু ফিজিক্যালি জব কার্ড নেই, তাদের কিন্তু নামটা রয়েছে জব কার্ডের লিস্টে, তাদের কিন্তু অবশ্যই এই ভেরিফিকেশান কিংবা আধার লিঙ্কটা করাতে হবে। তো কিভাবে চেক করতে হবে অনলাইনে যে আমার নামটা এখানে জব কার্ডের তালিকায় আছে কিনা। ওকে, তো ওইটা চেক করার জন্য তোমরা সবার প্রথম কিন্তু ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে লগ ইন অপশানে ক্লিক করবে। লগ ইন অপশানে ক্লিক করার পর নিচের দিকে আসার পর কুইক অ্যাক্সেস অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে স্টেট রিপোর্ট অপশানে ক্লিক করতে হবে। এবার স্টেট রিপোর্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু নেক্সট পেজটা এইভাবে খুলে যাবে। নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছ তোমাদের সমস্ত রাজ্যের নামটা ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু নিচের দিকে আসার পর আমরা এখানে ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করব। তো ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যে সমস্ত ডিস্ট্রিক্ট কিংবা জেলা রয়েছে এখানে কিন্তু সমস্ত কিছু জেলার নামগুলো ওপেন হয়ে গেছে। এবার তুমি যে জেলা থেকে এখানে দেখতে চাও অবশ্যই কিন্তু তুমি যে জেলার অন্তর্গত তোমাদের ওই জেলার উপরে এখানে ক্লিক করতে হবে। তো তুমি যে জেলা থেকে যেখানে দেখতে চাইছো অবশ্যই কিন্তু ওই জেলার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর বাম দিকে কিন্তু ওই জেলার অন্তর্গত সমস্ত ব্লকের নামগুলো এখানে বাম দিকে ওপেন হয়ে গেছে। এবার তুমি যে ব্লকের আন্ডারে বসবাস করছো অবশ্যই কিন্তু ওই ব্লকে তোমরা ক্লিক করবে। এবার ব্লকে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ওপেন হবে পঞ্চায়েত। ওই ব্লকের আন্ডারে যতগুলো পঞ্চায়েত রয়েছে এখানে পঞ্চায়েতের নামগুলো বাম দিকে খুলে গেছে। এবার তুমি যে পঞ্চায়েতের এলাকার আন্ডারে বসবাস করছো অবশ্যই ওই পঞ্চায়েতে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো অপশান খুলে গেছে। এর মধ্যে দেখতে পাচ্ছ প্রথম যে রয়েছে জব কার্ড অথবা রেজিস্ট্রেশন, এর মধ্যে তোমরা নিচের দিকে আসবে। এখানে একটা অপশান তোমাদের দেওয়া রয়েছে জব কার্ড কিংবা এমপ্লয়মেন্ট রেজিস্টার, এই অপশান তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু অবশ্যই ওই পঞ্চায়েত এলাকার মধ্যে যতগুলো জব কার্ড রয়েছে কিংবা অনলাইনে জব কার্ডের তালিকায় নাম রয়েছে, এখানে কিন্তু সমস্ত কিন্তু এখানে ডাটাগুলো কিন্তু খুলে যাবে। এখান থেকে কিন্তু অবশ্যই তোমাদের সার্চ করতে হবে নামটা। এখানে দেখতে পাচ্ছ বাম দিকে জব কার্ডের নাম্বার এবং ডান দিকে নাম এখানে কিন্তু দেওয়া রয়েছে। এবার তোমরা নামটা কিভাবে সার্চ করবে? নামটা সার্চ করার জন্য ডান দিকে রয়েছে এখানে থ্রি ডট অপশান, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ একটা অপশন দেওয়া রয়েছে ফাইন্ড ইন পেজ, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা ঘর দেওয়া হবে, এখানে কিন্তু তোমার নাম কিংবা তোমার ফ্যামিলি মেম্বারের নামগুলো কিন্তু এখানে এন্ট্রি করতে হবে একটা একটা করে। যদি নামটা থেকে থাকে এখানে কিন্তু নিচে তোমাদের হাইলাইট হয়ে যাবে এবং এখানে কিন্তু নামটা থেকে থাকলে এখানে কিন্তু বাম দিকে দেখতে পাচ্ছ জব কার্ডের নাম্বার দেওয়া রয়েছে, এখানে জব কার্ডের নাম্বার উপরে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই তোমাদের জব কার্ডের যাবতীয় ইনফরমেশান খুলে যাবে এবং এখানে তোমরা দেখতে পাবে নেম অফ অ্যাপ্লিক্যান্টের নিচে তোমাদের পরিবারের কতজনের নাম রয়েছে জব কার্ডে। এবার এখানে এই পরিবারে তোমাদের যতজনের নামটা এখানে অনলাইনে রয়েছে তোমাদের প্রত্যেকে কিন্তু অবশ্যই এখানে ভেরিফিকেশান কিংবা আধার লিঙ্কটা করাতে হবে। ওকে, এবার মেন ইম্পর্টেন্ট পয়েন্ট তাহলে এই যে যাদের ফিজিক্যাল জব কার্ড রয়েছে তাদের কিন্তু অবশ্যই তো করাতে হবে, আর যাদের অনলাইনে নাম রয়েছে তাদের কিন্তু করাতে হবে। এবার এই যে অনলাইনে কিংবা ফিজিক্যালি যাদের নাম রয়েছে কিংবা জব কার্ড রয়েছে তাদের কিভাবে এই আধার লিঙ্কটা করতে হবে কিংবা এই আধার ভেরিফিকেশানটা করতে হবে। দেখো, সবার প্রথমে তোমাদের বলে দিই ক্লিয়ার করে, এখানে কিন্তু এই যে জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক কিংবা ভেরিফিকেশান কিংবা রেনুয়াল, এখানে কিন্তু কোন রকমভাবে কেউ অনলাইনে করতে পারবে না। এখানে অনলাইনে তোমরা বাড়িতে বসে এই সমস্ত কিন্তু কাজগুলো করতে পারবে না। অনলাইনে তো হচ্ছে, এটা কারা করতে পারবে? পঞ্চায়েতের যে সমস্ত অপারেটর রয়েছে, মানে পঞ্চায়েতে যে সমস্ত কর্মীরা কম্পিউটারে বসে বিভিন্ন ডাটা কিন্তু লোড করে থাকে, তারাই কিন্তু শুধুমাত্র অনলাইনে এই কাজগুলো করতে পারবে। ওকে, তার জন্য কি করতে হবে, এটা কিন্তু অবশ্যই বুথ অনুযায়ী কাজ শুরু হয়েছে। তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে কিন্তু অবশ্যই তোমাদের বুথ এলাকায় যেতে হবে এবং ওখানে ফেস অথেন্টিকেশান করা হবে এবং তোমাদের আধার কার্ডের সঙ্গে তোমাদের জব কার্ডের লিঙ্কটা করা হবে। এবার কি কি ডকুমেন্টস লাগবে? অবশ্যই কিন্তু তোমাদের বুথ অফিসে তোমাদের আধার কার্ড এবং জব কার্ড, মানে জব কার্ডের তালিকায় কিংবা জব কার্ডের বইতে যে সমস্ত মেম্বারের নাম রয়েছে প্রত্যেকের আধার কার্ড এবং প্রত্যেকের কিন্তু অবশ্যই এখানে সশরীরে যেতে হবে প্রত্যেককে এবং ওখানে গিয়ে তোমাদের কিন্তু অবশ্যই ফেস অথেন্টিকেশান করতে হবে। মানে পরিবারের যতজনের নাম রয়েছে প্রত্যেকের আধার কার্ড এবং ওই যে জব কার্ড রয়েছে ওই জব কার্ড কিন্তু অবশ্যই তোমরা নিয়ে যাবে। ওখানে গিয়ে কিন্তু অবশ্যই প্রত্যেককে এখানে কিন্তু ফেস অথেন্টিকেশান করাতে হবে। এখন কিন্তু বুধে বুধে এখন কিন্তু এই কাজটা চালু হয়েছে। তোমাদের প্রত্যেকে যাদের জব কার্ড রয়েছে এবং যাদের অনলাইনে আবার জব কার্ডের নাম রয়েছে সবাইকে কিন্তু যেতে হবে বুথ অফিসে এবং ওখানে গিয়ে কিন্তু অবশ্যই জব কার্ডের সঙ্গে আধার লিঙ্কটা করতে হবে। আর শুধুমাত্র ডকুমেন্টস লাগছে কি আধার কার্ড এবং জব কার্ড। ওকে।